দেখুন, আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই আমার নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, কৃতজ্ঞতা জানাই আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, জেলার সকল নেতা, জেলা পরিষদের সভাধিপতি সহ সহকারী সভাধিপতি সহ দলনেতা সহ আমাদের বসিরহাট জেলার নেতৃত্ব, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার যে লক্ষ্যমাত্রা, দেখুন প্রথমে তো দপ্তরটাকে ভালো করে আমাকে জানতে হবে, চিনতে হবে এবং বুঝতে হবে। বাইশ তারিখে আমি কর্মাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পাই, তারপরে শনি রোববার ছুটি গিয়েছে, আজকে হচ্ছে দু তারিখ। আমি মাত্র অল্প কিছুদিন সময় পেয়েছি, তার মধ্যে আমি দপ্তরটার কাজ বোঝার, আজকে তিন তারিখ, সরি, দপ্তরটার কাজ বোঝার আমি চেষ্টা করছি। অনেক কাজ করার স্কোপ আছে বনভূমি দপ্তরে। আমাদের বনসম্পদ যা আছে উত্তর চব্বিশ পরগনা জেলার পার পারমাদান থেকে শুরু করে এদিকে আমাদের সুন্দরবনের নদীবাঁধ এলাকাগুলো, সমস্ত জায়গাগুলো পর্যবেক্ষণ করা এবং বনসৃজন করা এবং বনভূমিকে বা গাছকে রক্ষা করার ব্যাপারে মানুষকে অ্যাওয়ারনেস করা এবং সেদিকে নজর রেখে চলা যে সেগুলো রক্ষণাবেক্ষণ কেমন হচ্ছে। নদীবাঁধ এলাকাগুলোতে সুন্দরবনের, সেখানে ম্যানগ্রোভ চাষটা হচ্ছে অত্যন্ত, গাছ হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয়, যেটা ভূমিক্ষয়কে রোধ করে। সুতরাং ম্যানগ্রোভ লাগানোর দিকে একটা নজর থাকবে। এর সঙ্গে সঙ্গে ভূমি দপ্তরের যে বিষয়গুলো, যে মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি যে জমিগুলো, সেই জমিগুলো যাতে জবরদখল না হয় প্রশাসনিক নজর রাখতে বলেছেন মুখ্যমন্ত্রী, সেই ব্যাপারে নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশটা কতটা কার্যকারী হয়েছে সেটাও আমি পর্যালোচনা করছি। এবং একই সঙ্গে সঙ্গে আমাদের জেলা পরিষদের যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলো কি অবস্থায় আছে, কোথাও কোনো আইন আইনি সমস্যা রয়ে রয়ে গেছে কি না, সেগুলো রক্ষণাবেক্ষণ কেমন হচ্ছে, সেগুলোকেও নজর রাখা এবং বুঝে নেওয়া, অনেক কিছু আছে তার মধ্যে। তার সঙ্গে সঙ্গে আপনার ধরুন আমি ফরেস্ট দপ্তরে কথা বলেছি, আমাদের বিগত দিনে আমরা কত ম্যানগ্রোভ লাগাতে পেরেছি বা আগামী দিনে কত ম্যানগ্রোভ লাগানোর ব্যাপারে আমাদের লক্ষ্যমাত্রা আছে, সেটা খোঁজখবর নিয়েছি এবং সেগুলোকে তৎপরতার সঙ্গে যাতে আমাদের সংস্থার দপ্তর যেন উদ্যোগী হয়ে করে সেদিকে তাদেরকে লক্ষ্য দিতে বলেছি। পারমাদান যে আমাদের ফরেস্টটা আছে বনগাঁর, ওটা আমাদের একটা সম্পদ আমাদের জেলার। সেই পারমাদান ফরেস্টের বর্তমান পরিস্থিতি কী, আমি নিজে এর মধ্যে একদিন যাব সেখানে, খুব তাড়াতাড়ি যাব। আমার স্থায়ী সমিতির মিটিংটা করার পরে আমি এগুলো করব। সেটাকে পর্যালোচনা যেমন করা, সেখানে আরও অধিক পরিমাণে যাতে বনসৃজন করা যায়, এবং ওখানে আমাদের প্রচুর হরিণ আছে আমি যতদূর জানি, সেই প্রাণীগুলো তাদের ফরেস্টের মধ্যে তাদের যাতে অবাধ বিচরণ থাকে, তাদের রক্ষণাবেক্ষণ যেন সঠিকভাবে হয় সেটাও খেয়াল রাখব।
ইতিমধ্যে জেলা পরিষদের আহ, সভাধিপতি, সহসভাধিপতি এবং অন্যান্য কর্মাধ্যক্ষের সঙ্গে কোনো মিটিং হয়েছে ইতিমধ্যে?
দেখুন, সৌজন্য সাক্ষাৎকার সকলের সঙ্গে হয়েছে, আমার দপ্তরের বিভিন্ন আধিকারিকের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎকার হয়েছে। এখনও মূল কাজ হচ্ছে আমাকে স্থায়ী সমিতির মিটিং ডাকা বনভূমি দপ্তরের, কিন্তু আমার মাননীয় জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, সহকারী সভাধিপতি বীণা মণ্ডল, তারা হচ্ছেন বিধায়ক। বিধানসভার অধিবেশন চলছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অধিবেশন এই মাসেই বারো তারিখের পরেই যথাসম্ভব শেষ হবে, আমি দিনটা ঠিক বলতে পারছি না। তারপরে আমার দপ্তরের স্থায়ী সমিতির মিটিং আমি সভাধিপতির সঙ্গে আলোচনা সাপেক্ষে করব এবং অনুমোদন নিয়ে করব তার কাছ থেকে, এবং সামগ্রিক খোঁজখবর জানা বোঝার ব্যাপারটা তারপর থেকে আরও মজবুত হবে বলে আমি মনে করি।
যখন দায়িত্ব নিলেন তখন কোন কাজটা, আগের যিনি এই বনভূমির দায়িত্বে ছিলেন, কোন কাজটা আপনি এসে অসম্পূর্ণ পেয়েছেন যেটা এখন আপনাকে করতে হবে?
দেখুন, কোনটা সম্পূর্ণ হয়েছে কোনটা অসম্পূর্ণ হয়েছে তার সম্পূর্ণ তথ্যটা আমি সংগ্রহ করার চেষ্টা করছি। মাত্র কয়েকটা দিন, ধরুন আমার অফিসিয়াল আজকে তিন তারিখ, আর এদিকে হচ্ছে বাইশ তারিখ, তারপরে শনি রোববার গিয়েছে, ছুটির দিনগুলো গিয়েছে, তার মানে আমি এই এগারো দিনের মধ্যে সাত দিন মতো অফিসে সময় দিতে পেরেছি। সুতরাং আমাদের অন্যান্য আধিকারিকের কাছ থেকে আমাদের তথ্যগুলো সংগ্রহ করার জন্য যে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো নেওয়া হয়েছে। এবং স্থায়ী সমিতির মিটিংয়ের পরে আমাদের সমস্ত বিএলআরও সাব ডিভিশনের ভিত্তিক আমাদের বিএলআরওদেরকে নিয়েও একবার বসার দরকার আছে। বিএলআরও দপ্তরের যেন স্বচ্ছতা সহকারে কাজ হয়, দ্রুততার সঙ্গে মানুষের কাজ হয়, সেই ব্যাপারে একটা লক্ষ্যমাত্রা নির্দিষ্টভাবে রাখার চেষ্টা করে কাজটা করব এবং নিশ্চয়ই আগামী দিনে প্রতিটা কাজেই সুন্দরভাবে সব ভালো মানে এটাকে সফল করতে পারবো।
এর আগে আপনি বিধায়ক ছিলেন বসিরহাট উত্তরের, সেই বিধায়কের একটা অভিজ্ঞতা আপনার যথেষ্ট রয়েছে, সেই অভিজ্ঞতাটা এখানে কতটা কাজে লাগাবেন?
দেখুন, দপ্তর চালানোর অভিজ্ঞতা আমার অনেক আছে। আমি বসিরহাট কলেজের ছাত্র সংসদের জিএস ছিলাম, ওটা একটা বড় বিষয় ছিল একটা সময়, সে অনেক আগে, আজ থেকে একত্রিশ বছর আগে, বত্রিশ বছর আগে। পরবর্তীকালে আমি পঞ্চায়েত সদস্য হয়েছি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি হয়েছি, বিধায়ক হয়েছি, পরিষদীয় সচিব বলে একটা সেই সময় একটা দায়িত্ব ছিল, সেই দায়িত্ব আমি পালন করেছি কয়েক বছরের জন্য পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে। সেটা আমাদের মাননীয় মন্ত্রী এমআইসি সুব্রত মুখোপাধ্যায়ের কাছেও কাজ শিখেছি। সুতরাং অভিজ্ঞতা তো আছে এবং বিধায়ক থাকাকালীন আমার এলাকার ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ অনেক আগে থেকেই আছে, সেইগুলোকে কাজে লাগানোর চেষ্টা করছি।
এই যে বর্তমানে যে পরিবেশ নিয়ে যে অস্থিরতা দেখা দিয়েছে, উষ্ণায়নও বেড়েছে, যেখানে গাছ লাগানো যতটা জরুরি গাছ কাটাটা ঠিক ততটাই অনুচিত, এই দিকটা কতটা আপনি গুরুত্ব দেবেন?
দেখুন, আমি গতকাল একটা নিউজ দেখছিলাম, নিউজ এইটিনে, সেখানে দেখছিলাম রাজারহাটের কিছু পুরনো গাছ, পঞ্চাশ বছরের উপরে গাছ কেটে নেওয়ার একটা নিউজ আমি পেলাম। আজকে আমি দপ্তরে এসেই আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের আনুষঙ্গিক অফিসারদের সঙ্গে যোগাযোগ করেছি এবং ডিএফও সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে এবং ব্যাপারটা দ্রুততার সঙ্গে খোঁজখবর নিয়ে তার রিপোর্টটা কি সেটা আমাকে জানানোর জন্য তাকে আমি অনুরোধ করেছি।
জেলায় একদম নিচু স্তরে গাছ লাগানোর ব্যাপারে, মানে যেহেতু গাছের লাগানোটা এখন সবচেয়ে জরুরি, সেই ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ?
দেখুন, আমি বলি, আপনি জেলা স্তরের গাছ লাগানোর কথার সঙ্গে সঙ্গে আপনি যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে সমস্যার কথা বললেন, বিষ্ণু উষ্ণায়ন, দেখুন আমরা মানব জাতিই তো আমাদের প্রগতির সঙ্গে সঙ্গে আমাদের ধ্বংসকে ডেকে আনছি, দুটোই আমরা সমান পিঠে সমান তালে করছি।
একদম একদম।
তার ফলে যে সমস্যা সেগুলো হচ্ছে। আজকে মেরু প্রদেশের বরফ দ্রুত গলে যাচ্ছে। আজকে আমাদের গঙ্গার যেখানে থেকে উৎপত্তি হতো, যে গোমুখটা ছিল, সেখান থেকে অনেক পিছিয়ে এখন চলে এসেছে, অনেক বরফ নষ্ট হয়ে গেছে, অনেক গ্লেসিয়ার নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো এই বিশ্ব উষ্ণায়নের একটা বড় কারণ। এবং আগামী দিনে জলোচ্ছ্বাস বা বড় বড় যে প্রাকৃতিক দুর্যোগ, এগুলোর সম্ভাবনাও এসব কারণে আসতে পারে। এখন এটা তো একটা বিরাট বড় ব্যবস্থাপনার বিষয়। আমি একটা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ, আমি আমার দায়িত্বটা আমি নিশ্চয়ই আমার দিক থেকে আমি পালন করব সরকারি নিয়ম পদ্ধতি মেনে। এবং গাছ লাগানোর ব্যাপারে, বনসৃজনের ব্যাপারে আমার একটা সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা থাকবে যে প্রতি বছর জেলা পরিষদের উদ্যোগে অন্তত যেন কয়েক লক্ষ গাছ আমরা, সেই ম্যানগ্রোভ হোক আর অন্যান্য গাছ হোক, সেটা যেন আমরা আমাদের জেলার বিভিন্ন প্রান্তে সেটা আমরা লাগাতে পারি।
একদম শেষ প্রশ্নে আসবো, সেটা হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান, এই ট্যাগলাইনটা কি ট্যাগলাইনই থাকবে না বাস্তবে পরিণত হবে?
দেখুন, গাছ লাগানো হচ্ছে, গাছ লাগানোর পরে তার রক্ষণাবেক্ষণেরও বিষয় থাকে। মানুষের সামগ্রিক যে উদাসীনতা গাছের ব্যাপারে, বৃক্ষের ব্যাপারে, যা আমাদের অক্সিজেন দিচ্ছে, আমাদের জীবনের মূল্যবান যেটা একটা অঙ্গ আমাদের বেঁচে থাকার জন্য, সেই ব্যাপারটাই মানুষ মানে মানব জাতি মানে অনুধাবন করতে পারছে না। এখন ক্ষুদ্র মানে ক্ষমতার মধ্যে থেকে দাঁড়িয়ে, ক্ষুদ্র ক্ষমতা নেই, এটা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসেবে যতটা ক্ষমতা, যতটা এখতিয়ার আমার আছে আইন অনুযায়ী, তার মধ্যে দাঁড়িয়ে থেকে এই ব্যাপারগুলো আমি অবশ্যই গাছের ব্যাপারে আমি মানুষকে অ্যাওয়ারনেস করার চেষ্টা করব। বৃক্ষ নিধন রোধের জন্য মানুষকে আমি অনুরোধ করব এবং বৃক্ষরোপণের দিকে জনসমাজকে উৎসাহিত করব। আমি মাঝখানে দেখলাম হিঙ্গলগঞ্জে একটা প্রোগ্রাম হয়েছে, ভাইফোঁটার দিনে গ্রামের মেয়েরা তারা গাছে ফোঁটা দিয়েছেন, আমার দেখে অত্যন্ত ভালো লাগলো। তখন আমি বনভূমির কর্মাধ্যক্ষ হয়নি, আর যদি আমি জানতাম, আমি একজন জনপ্রতিনিধি হিসেবে তখনও আমি জেলা পরিষদের সদস্য হিসেবে সেখানে থাকার চেষ্টা করতাম। এই ধরনের উদ্যোগগুলো গাছকে নিজের পরিবারের অঙ্গ করে নেওয়া, সমাজের অঙ্গ করে নেওয়ার মতো এই ধরনের প্রোগ্রামগুলোর একটা বিরাট গুরুত্বপূর্ণ কিন্তু একটা ভূমিকা থেকে যায়। এই ধরনের উদ্যোগগুলো যেন হিঙ্গলগঞ্জে যেরকম হয়েছে, এই ধরনের ভালো ভালো উদ্যোগ যেন সব জায়গায় হয়, যাতে মানে মানুষ যেন প্রেরণা পায়, মানুষ যেন গাছের উপকারিতা বোঝে, সেগুলোকে উৎসাহিত করার, এই ধরনের প্রোগ্রামগুলোকে উৎসাহিত করার আমি চেষ্টা করব।
জনসৃজনে যুব সমাজকে ইনভলভ করার জন্য কিছু ভাববেন?
দেখুন, যুব সমাজ, ভারতবর্ষ হচ্ছে যুবকদের দেশ। যদি গড় বয়সী মানুষ দেখেন তাহলে দেখবেন ভারতবর্ষের তরুণ এবং যুবকরাই বেশি। সুতরাং আমাদের বাংলাও তাই, পশ্চিমবাংলাও তাই। সুতরাং যুবকদের ভূমিকা তো বরাবরই দেশ গড়ার জন্য, সমাজ গড়ার জন্য এবং সামাজিক যে যে মূল সামাজিক যে মানে কি বলা যেতে পারে মানবিকতা বোধ, সমাজ জ্ঞান, যেটা যুবকদের মানে অনেক বেশি আছে। সুতরাং যুব সমাজকে নিয়েই তো উৎসাহিত করেই আমাদের কাজ করতে হয়, কারণ আমরা যারা রাজনীতি করি আমরা তো মানুষকে নিয়েই, আমাদের রাজনীতি একটা সাবজেক্ট, মানুষ হচ্ছে আমাদের অবজেক্ট, সুতরাং মানুষকে নিয়েই আমাদের চলতে হয়। ভারত যেহেতু তরুণদের দেশ, যুবকদের দেশ, বাংলাও পশ্চিমবাংলাও তাই, সুতরাং তরুণ যুবকদের সঙ্গেই আমাদের যোগাযোগটা অনেক বেশি থাকে। সুতরাং তাদের সামাজিক যে বিষয়গুলো আছে সেগুলো তাদের সঙ্গে মেলামেশার মধ্যে দিয়ে সামাজিক যে সমাজ ব্যবস্থা সম্বন্ধে তাদের ধারণাটাকে আরও স্বচ্ছ করার চেষ্টা করার চেষ্টা করি। আমাদের বিষ্ণু স্নান সম্বন্ধে যেমন তাদেরকে এ করার চেষ্টা করি, তেমনই তারা যেন মানে ভালো পথে থেকে জীবনটাকে উপভোগ করে সেই ব্যাপারেও তাদেরকে সময় যখন পাই, তাদেরকে কাছে পাই, তাদেরকে সেটা বোঝানোর একটা আন্তরিক প্রচেষ্টা সবসময় থাকে। যুবকরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ।
Thank you.